এই যে কৌশিক দা, আবার কোথায় যাচ্ছ নেক্সট?
নেক্সট নেক্সট আমি ইয়ে যাবো ডুয়ার্সে।
ডুয়ার্সে। ডুয়ার্সে যাচ্ছে কৌশিক দা, ভারত ভ্রমণ করে ফেললো। আমার প্রিয় ইউটিউবার, আমি সবার সামনেই বলছি, আমার সব ভ্রমণ ধর্ম, ভ্রমণ কর্ম আর ভ্রমণ চিন্তামণি, ভ্রমণ ছাড়া আমরা যেন মণি আলাপনি। আর ব্যানার ধরে আছে পারিজাত দা। দেখতে পাচ্ছেন ওই যে স্বপ্নদা, স্বপ্ন স্বপ্নদার প্রচুর ভিডিও আমরা দেখি। আমরা দেবাঞ্জন দা রয়েছে, এই যে দেবাঞ্জন দা, দেবাঞ্জন দা আমার সাথে সুন্দরবন গেছিল। আপনার অনিন্দ দা কেমন খাচ্ছ?
খুব ভালো খাচ্ছি, দারুণ, প্রত্যেকটা আইটেম দারুণ হয়েছে।
কেমন লাগছে? দেবাঞ্জন দা বসে আছে।
এবং পয়সা কামানোর জন্য একটা সুযোগ আমরা দিচ্ছি। সেই সুবর্ণ সুযোগ যারা যারা ব্যবহার করতে চান।
Hello friends, welcome to Kundu Travels. আর আমরা আজকে চলে এসেছি এক সুন্দর জায়গায়। সুন্দর জায়গায় মিনস একটা সুন্দর রেস্টুরেন্টে চলে এসেছি। তার একটা কারণ রয়েছে, সেই কারণটা হচ্ছে Bengali travel YouTuber meet up. হ্যাঁ, আমি প্রথমবার বেঙ্গলি travel ইউটিউবার মিট আপে এসেছি এবং আমার সাথে প্রচুর মানুষ রয়েছেন যাদের দেখে আপনারা ঘুরতে যান, যাদের দেখে আপনাদের ভ্রমণগুলো প্ল্যান করেন এবং যেই ভ্রমণের ভিডিওগুলো দেখে আপনারা যান, ঘুরে আসেন এবং আবার ধন্যবাদও জানান। তো এমন মানুষদের সাথে আমি দেখা করবো এবং আমার ভিডিওর সাথে সাথে এখানে প্রচুর মানুষ রয়েছেন, যেমন শিবাজি দা রয়েছেন, তা কৌশিক রয়েছেন, travel with koushik, অরূপ রয়েছে, let's start Arup, তাছাড়া পলাশ দা রয়েছে আমার প্রিয়। তো সবাইকে দেখাবো, দেবাঞ্জন দা রয়েছে, সবাইকে নিয়ে এই জমজমাট আড্ডা, আজকের আমাদের খাওয়া দাওয়া সব কিছু জমে যাবে এই শর্ট সল্ট লেকের একটা বিশেষ রেস্টুরেন্টে। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, একদম ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে এই সুন্দর মিট আপে। সবার সাথে পরিচয় করাবো, সবার সাথে মানে সবাইকে দেখাবো এই ভিডিওতে আপনাদের সামনে। তো চলুন শুরু করি এই ভিডিওটি। আমার প্রিয় ইউটিউবার, আমি সবার সামনেই বলছি, আমার সব থেকে ভালো লাগে পলাশ দাকে। আর পলাশ দার ভিডিও দেখি, আর পলাশ দার সঙ্গে আজকে একদম লেগে আছে গায়ে গায়ে, একদম হেভি লাগছে, দারুণ।
সবাই ক্যামেরা অন করে দিয়েছে, তোমরা দেখে দেখো। সন্ধ্যা হয়ে গেছে, সানগ্লাস খুলতে হবে।
Bengali travel YouTuber meet up, যুগ যুগ জিও।
দুর্দান্ত, দুর্দান্ত। হয়ে গেছে, সানগ্লাস খুলতে হবে।
কেমন লাগছে দাদা? দারুণ।
তুমি বলেই দিলে।
বলো বলো আরেকবার।
দুর্দান্ত।
আরে পারিজাত দা, এই যে পারিজাত দা আমরা সবসময় দেখি পারিজাত পলাশ দার সাথে, দারুণ ব্যাপার, দারুণ।
ভুলে গেছিলাম শুভ বিজয় না, জগদ্ধাত্রী পুজোর শুভ।
এই যে এই যে এই যে এই যে লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
Travel blogger, Bengali travel blogger community.
নতুন বানিয়েছে কিন্তু। ফাটাফাটি ফাটাফাটি। হ্যাঁ, লোগো লোগো। হ্যাঁ।
তো মিট আপে স্টার্টার পেয়ে গেছি, এই যে পনিরের চপ, তাই তো পনিরের চপ তো সঙ্গে দেখতে পাচ্ছেন রয়েছে স্বপ্নদা। স্বপ্ন স্বপ্নদার প্রচুর ভিডিও আমরা দেখি, আমরা দেখি, আমি তো একদম নিয়মিত দেখি বলতে গেলে। এদিকে দেবাঞ্জন দা রয়েছে, এই যে দেবাঞ্জন দা, দেবাঞ্জন দা আমার সাথে সুন্দরবন গেছিল, আপনারা দেখেছেন সুন্দরবনের বহু ভিডিও। আগামী দিনে সুন্দরবনের ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি যাচ্ছি। তো মোটামুটি খাওয়া দাওয়াটা করি। আর একটা ভেটকি মাছের এলো ঝেলো, এটা শুনেছো কখনো?
আমি কোনোদিন শুনিনি এই নামটা।
ভেটকি মাছের এলো ঝেলো, দেখি খেয়ে কেমন লাগে। এটাই ফার্স্টে খাই।
আর ওটা ছানার কি একটা, এই ছানার কি রে?
এই আপনি ভুল জায়গায় বসে পড়েছেন কিন্তু।
সবার সাথে আলোচনা, গল্প গুজব, একটু বাইরে বাইরে বেরিয়েছি আমরা, বাইরে বেরিয়ে গল্প করছি। শিবাজিদা, অনিন্দদা, স্বপ্নদা, পৃথ্বীজিৎদা, পারিজাতদা সবাই আছে। আর ক্যামেরার পিছনে আছে কিন্তু অরূপ, আমি অরূপকেও দেখাচ্ছি, দেখুন এই যে অরূপ। একটু বক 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 হচ্ছে সবাই মিলে।
এই যে এই যে এই যে পারিয়াদের সামনে আমি বলছি, পারিয়াদের সামনে বলছি যে দুর্দান্ত দুর্দান্ত আজকের আজকের পুরো।
অর্গানাইজার, হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত।
আমার ডায়লগ নিয়ে নিয়েছে।
এই চলো ছবি তোলা হবে এবার, সবাই মিলে আবার একটা ছবি তুলবো। এই যে কৌশিক দা আবার কোথায় যাচ্ছ নেক্সট?
নেক্সট নেক্সট আমি ইয়ে যাবো, ডুয়ার্স যাবো।
ডুয়ার্সে, ডুয়ার্সে যাচ্ছে কৌশিক দা। ভারত ভ্রমণ করে ফেললো, আমরাও করবো। কৌশিক দার থেকে ইন্সপিরেশন নিচ্ছি বারবার।
একদম একদম একদম, সব সময় সব সময় শুভকামনা।
কৌশিক দা, শিবাজি দা এবং আমার পলাশ দা একদম বেশি আমার, দেখতে থাকো।
কেমন লাগছে খেতে? পারিজাতদা, পারিজাতদা খেয়েছো?
কবিতা শোনাতে এলো অর্পণ। আজকের এই শুভ দিনে মিলিত হলাম আবার, দীর্ঘ প্রতীক্ষার অবসান করলো বাবু কালচার। ছয় ইঞ্চি স্ক্রিনে পরিচয়, সেখান থেকে শুরু ভালোবাসা, নাই বা হলো দেখা সদা, কিছু অপেক্ষা হয় ভালো লাগা। মানস ভ্রমণ করাই আমরা সাথে নিয়ে ক্যামেরা, অনিন্দ এই জীবনের রসদ খুঁজে চলি, কারণ জিন্দেগি না মিলেগি দোয়া।
আরে क्या बात, সাধু সাধু।
ভ্রমণে মেলাই বস্তু, গল্পে বহুদূর, ভ্রমণে পাবে শান্তি, এই হে জিন্দেগি কা কসুর। আমরা ছুটি আমরা ছুটি আমরা পড়ি, কিন্তু উঠে দাঁড়াই সেই আমরাই, কারণ আমরাই পারি আনন্দ দিতে দাঁড়িয়ে পাহাড়ের কিনারায়। আমরা তো সবাই মনের কথা শুনি, কিন্তু আমাদেরটা শুনবে কবে? সেগুলো সেগুলো অবহেলায় পড়ে থাকে সৈকতের তীরে কিংবা জঙ্গলের রাস্তায়।
Saikat,
Thank you, thank you.
অজানা পথে হেঁটে চলেছি আমরা, সামনে বিপদ শত, কিন্তু আমাদের যে এগোতেই হবে, এটাই আমাদের ব্রত। ভ্রমণ ধর্ম, ভ্রমণ কর্ম আর ভ্রমণ চিন্তামণি, ভ্রমণ ছাড়া আমরা যেন মনিহারা ফণি। অনেক হলো কথা, এবার আসি শেষে, ভ্রমণের আনন্দে সুরভিত চারপাশ অপরূপ পলাশে। হয়তো আমরা আলাদা, হয়তো আমরা আলাদা চ্যানেলের নামে কিংবা আদব কায়দায়, কিন্তু কোথাও গিয়ে আমরা এক, আমরই বাংলা ভাষায়।
क्या बात।
আমাদের এই ভ্রমণ কাহিনী রাখবো চিরকাল স্মরণে, নিন্দুকরা থাকুক নিন্দার হাটে দেয়, আর বেঙ্গলি ট্রাভেল ব্লগার্স দর্শকদের মনে।
এবার চলছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া পর্ব চলছে। এই যে দিদিরা খাচ্ছে, কেমন লাগছে? দেবাঞ্জন দা বসে আছে। ও হাফ খাওয়া হয়ে গেছে। আচ্ছা, চলছে খাওয়া দাওয়া পর্ব। কেমন লাগছে খাওয়া দাওয়া, কেমন হয়েছে? একদম। দাদা কেমন খেলেন দাদা? বলো কেমন খেলে দাদা? খাওয়া দাওয়া কমপ্লিট?
দুর্দান্ত দুর্দান্ত,
মানস দা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
খুব সুন্দর, দারুণ দারুণ।
কেমন খেয়েছো?
মানে এত সুন্দর অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা আয়োজন করেছে না, আর বিশেষ করে তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের এত গোটা বাংলার মানে আমাদের পশ্চিমবঙ্গের নামি দামি সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে হাজির এক ছাতার তলায়, এটা একটা দারুণ অভিজ্ঞতা।
ঠিক আছে,
এটাই পাওয়া একটা বিশাল বড় প্রাপ্তি, বুঝলি? আমাদের পক্ষে, মানে আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার যারা শুরু করেছি তাদের পক্ষে কিন্তু এই যে সবাইকে আজকে একত্রিতভাবে দেখা এবং পাওয়া এত কাছ থেকে, এটা কিন্তু মানে কি বলবো, এটা সত্যি একটা, আমার ভাষা নেই এটা কিভাবে প্রকাশ করবো, কিন্তু দারুণ, এটা পাওয়া যায় না অ্যাকচুয়াল। বৈশাখ বৈশাখ মাসে একটা যে বৈশাখী মিট হয়েছিল সেখানে একবার এসেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম এই বিজয়া সম্মেলনে। আর সেখানে এত কজন উপস্থিত ছিল না, যেমন আমাদের মানবতা ছিল না, কৌশিকদা ছিল না, সেটাও কিন্তু এবছর বিজয় সম্মেলনীতে আমাদের ফুলফিল হয়ে গেল।
কেমন খাচ্ছ?
দারুণ দারুণ, আমার সত্যি খাবার।
দারুণ, আরেকবার বলো। আচ্ছা অনিন্দদা কেমন খাচ্ছ?
খুব ভালো খাচ্ছি, দারুণ, প্রত্যেকটা আইটেম দারুণ হয়েছে।
অনন্যাদি?
ভালো, খুব ভালো লেগেছে। আর প্রথমেই ছিল যেটা যে লুচি, লুচি আলুর দম ছোলার ডাল, ওটা দারুণ ছিল, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া পর্ব চলছে, তো দেখতে থাকুন আরো।
আমাদের বছরে প্রত্যেকবার রান্নাঘরে জন্মদিন হয়, তার হচ্ছে ইটার্নাল। আমাদের চ্যানেল ইটার্নাল।
অনেক আনন্দ হই হুল্লোড় পরে মোটামুটি চার ঘন্টা কীভাবে কেটে গেল আমরা বুঝতেও পারলাম না। তো বন্ধুরা, এই Bengali travel group YouTuber meet up আমরা এখানে শেষ করলাম। তো দেখা হবে আবার অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।